আসসালামু আলাইকুম। গতকালকের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যারা আহত হয়েছেন ভিডিওর শুরুতেই তাদের জন্য অনেক অনেক সমবেদনা এবং তাদেরকে অতি দ্রুত রাষ্ট্রীয় সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থা প্রদান করে তাদেরকে সুস্থ করে তাদের ফ্যামিলির কাছে ফিরিয়ে দেওয়ার সর্বোচ্চ দাবি জানাচ্ছি। আর যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তো তোমাদেরকে বলে রাখি যে এই গতকালকের দুর্ঘটনাটা এখানে অনেক মানুষ চেনা গেছে। সেটা হচ্ছে আমাদের যে বাঙালি একটা স্বভাব, যে কারণটা বা যে কথাটা আমি তোমাদেরকে বলতেও আমার হৃদয় একদম ফেটে যাচ্ছে এবং চোখে পানি চলে আসতেছে। আমি আজকে সারাদিন জানো যে তোমাদের এই TARGET UNIVERSITY25 channel থেকে সকল প্রকার কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। ওই দুর্ঘটনায় যারা যারা আহত হয়েছে তাদের চিকিৎসা সেবা বা ব্লাড প্রয়োজনে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি কিভাবে সংগ্রহ করা যায়। ঢাকা মেডিকেল সহ উত্তরাতে কয়েকটা হসপিটালে আমি ব্লাড সহযোগিতা করার জন্য অনেক চেষ্টা করেছি এবং কয়েকটা জায়গায় সফল হয়েছি। আল্লাহ তাদেরকে অতি দ্রুত সুস্থ করে তাদের মায়ের কোলে ফিরিয়ে দেখ। দেখো এখানে ছোট ছোট বাচ্চা যাদের দিকে তাকাইলেই তোমার একদম চোখের পানি চলে আসবে। তারা আজকে সকালেও অর্থাৎ গতকালকে সকালে তারা স্কুল ব্যাগ নিয়ে স্কুলে গেছে, কত আশা আকাঙ্ক্ষা নিয়ে গেছে, এরপরে বাসায় আর তারা ফিরতে পারে নাই। কত ঘটনা তোমরা দেখছো না যে একদম মা কান্না করতেছে যে গরম ভাত রান্না হয়েছে ঘরে, সে ভাত আয়সা খাবে বাচ্চা, এরকমও একটা পরিস্থিতি আর কি। তো সবশেষে বলবো যে বিপদ আপদ অবশ্যই আল্লাহ প্রদত্ত, আল্লাহ থেকে কখন কি বিপদ ঘটে সর্বদা আমাদেরকে আল্লাহ হেফাজত করুক। তবে ওখানে যাদেরকে আমরা চিনতে পারছি বা ওখানে যারা গেছো তোমরা দেখতে পাচ্ছ যে এই মেট্রো রেল থেকে উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে একটা হসপিটাল কাছেই, যেটা আলিয়া আসগর না যেন কি একটা হসপিটাল ছিল, ওখানে নিতে সাধারণত রিক্সা ভাড়াগুলো হচ্ছে 30 থেকে 40 টাকা ভাড়া বা 20 টাকা। হাইটা যাইতে সর্বোচ্চ 10 মিনিট লাগে। আমি ওখানে হাঁটছি, ওখান থেকে হাঁটতে 10 মিনিটের বেশি লাগে না, এতটুকু কাছেই হসপিটালগুলো। কিন্তু সেখানে একটা স্টুডেন্ট কি করছে, ওই ছোট একটা বাচ্চাকে 3 বা 4 এর হবে, বাচ্চাকে কোলে করে নিয়ে রিক্সাতে উঠছে, সে ভাড়া চাইতেছে 300 টাকা, যেখানে 20 টাকা বা 30 টাকার ভাড়া। এরপরে অনেকগুলো প্রাইভেট কারকে হাত দিয়ে ইশারা করা হচ্ছে, মানে তখন গাড়ি ঘোড়া কিছু না পাওয়া গেলেও অন্তত যেই হোক না কেন রে ভাই, একদম হোন্ডা, মোটরসাইকেল, প্রাইভেট কার, আমি বলি তোমার হেলিকপ্টার থাকুক, তুমি তো অন্তত আগে জীবনটা তো বাঁচাও। কিন্তু কোনো প্রাইভেট কার সেখানে থামেনি। তাহলে বলো এটা কত বড় একটা হৃদয় মর্মান্তিক একটা ঘটনা, যেখানে একজন প্রাইভেট কার ও একটা বাচ্চার জন্য থামতে পারে নাই। কতটা ব্যস্ততা ছিল তার কাছে, সে কত ব্যস্ত ছিল, সে একজন অফিসার ছিল না, সে গেলে যে অফিসে না গেলে তার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বরবাদ হয়ে যাবে, হয়ে যাক তবুও তো একটা জীবন বাঁচুক। কিন্তু এরকম উপকারটুকু কেউ করে নাই। বহুত প্রাইভেট কারকে আমরা দেখছি যে চলে গেছে, স্টুডেন্টরা এখানে বাচ্চা কোলে নিয়ে দাঁড়ায় আছে আর উনি চলে গেছে প্রাইভেট কার চালিয়ে। এটা হচ্ছে বাংলাদেশ। এরপরে বলবো যে আরেকটা বাবার তোমরা আর্তনাদ শুনছো যে সন্তানকে পানি খাওয়াইবে, 2 লিটার পানির একটা বোতল একজন দোকানদারের কাছে খুঁজতে গেছে, দোকানদার ওই 2 লিটার পানির দাম 600 টাকা রাখছে।
600 টাকা পর্যন্ত বলছে যে 2 লিটার পানি। তাহলে বুঝো আমরা কোন দেশে বসবাস করতেছি, যে দেশে ব্লাডের চেয়ে পানির দাম বেশি, রক্ত এভেলেবেল পাওয়া যাচ্ছে। এখন তুমি যোগাযোগ করো, ঢাকা মেডিকেলগুলোর আশেপাশে দেখো, বার্ন হাসপাতালের পাশে দেখো, বহু মানুষ রয়েছে যারা ব্লাড দেওয়ার জন্য প্রস্তুত। আমরা যখন বিভিন্ন ফেসবুক পোস্ট করতেছি যে এই নেগেটিভ রক্ত লাগবো, এই পজিটিভ রক্ত লাগবো, রক্ত দেওয়ার জন্য কারা আছেন, হাজার হাজার কমেন্ট পড়তেছে। সেখানে অনেক মানুষ একটা বাস নিয়ে দেখছো যে দাঁড়ায় আছে, যেখানে মাইকিং করা হচ্ছে যে রক্ত যারা যারা দিতে চাচ্ছেন তারা ওঠেন। মানুষ অফিসিয়ালি মানুষ যারা অফিস শেষে বাসায় যাবে, এরকম মানুষ অনেক মানুষ চলে আসছে, বাসে জায়গা দিতে পারে নাই, এরকম একটা পরিস্থিতি হয়েছে সেখানে। তাদের জন্য অনেক অনেক ভালোবাসা যারা এইভাবে রক্ত দিয়ে ওই ছাত্রছাত্রীদের বিপদের মুহূর্তে মরণকালে যাদেরকে বাঁচিয়ে তোলার সর্বোচ্চ চেষ্টা করছে। আর সেখানে অনেক অনেক ব্লাড পাওয়া গেছে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। রক্তের অনেক অ্যাবিলিটি আছে, যারা রক্ত দিতে সক্ষম বা রক্ত দিবেন এরকম অনেক মানুষ রয়েছে। এখন শুধু আমাদের কর্তব্য তাদের জন্য দোয়া করা, যেন তারা সুস্থ হয়ে ফিরে আসে। আর তোমরা জানো অনেক শিক্ষকও মারা গেছেন, বিশেষ করে যে আমরা মেহেরিন ম্যামের কথা জানি। মেহেরিন ম্যাম উনি একাই একটা রুমের ভিতরে, দেখো যখন দরজা দিয়ে বের হবে মানুষগুলো, দরজাতে পড়ছে আগুন, মানে বিমানটা দরজাতে পড়ছে, দরজা থেকে আগুন আর আগুন, চারিদিকে তো গ্রিল জানালা, স্কুল শিক্ষার্থীরা বের হতে পারে নাই। তো এরকম মুহূর্তে যেভাবেই হোক না কেন বের করার সর্বোচ্চ চেষ্টা করেছেন এবং 20 জনেরও বেশি শিক্ষার্থীকে ওই ম্যাম বের করে দিছেন। ম্যামের নিজের শাড়ি কাপড়ে আগুন, অগ্নিদগ্ধ হয়ে আছেন। এরপর শিক্ষার্থীদেরকে আগে বের করে দিছেন, ওই ক্লাসে যতজন শিক্ষার্থী ছিল বের করার। এরপরে যখন আর তিনি পারেন নাই, এরপর শুয়ে পড়ছেন বা এরপর তাকে নিয়ে হসপিটালে আনা হয়েছে, সন্ধ্যায় তিনি মারা গেছেন। এরকম লোমহর্ষক ঘটনা আমরা আর কখনো দেখি নাই, আল্লাহ আমাদেরকে আর না দেখাক। জুলাই শুধু আমাদের থেকে সবকিছু কেড়ে নিতে আসে। দেখো এর আর যদি আরেকটা কথা বলি, ঢাকা শহরের মানুষ ওরা এরকমটা কেন ভাই, এরকম কেন তারা, যেখানে মানুষ মরতেছে। দেখো তুমি যদি গত বছরের এই সীতাকুণ্ডের অগ্নিকাণ্ডটা দেখো, সেখানে অনেক মানুষ যারা একদম রিক্সা, সিএনজি, ও এরপরে গতকালকে সিএনজি ভাড়াগুলো যেখানে 200-300 টাকার ভাড়া, সেখানে 1000 টাকা ভাড়া চায়া বসে রয়েছে তারা, 1000 টাকা নিচে তারা যাবে না। যেখানে আমরা গত বছরের যদি সীতাকুণ্ডর অগ্নিকাণ্ডের কথা দেখি, সেখানে দেখবা যে মানুষজন কিভাবে কাকে বাঁচাইবে আগে সেই চেষ্টা করতেছে, কেউ ভাড়াই নেয় নাই, কেউ ভাড়া নেয় নাই। তাহলে তারা হচ্ছে মানুষ ভাই। মৃত্যুর সময় একটা মানুষের পাশে আসা এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। সেখানে কে ভাড়া দিতে পারবে, কে ভাড়া দিতে পারবে না, পানি। এরপরে সর্বশেষ কলেজের আশপাশের দোকানগুলো বন্ধ করে দিছে, যখন দেখতেছে যে পানি লাগবে অনেক, তো তারা ভাবছে যে পানি আমি দিয়ে দিব, আমার তো টাকার পানি যাচ্ছে, কে টাকা দেয় কে টাকা দেয় না সেটা কিভাবে পাবো, এই টাকার চিন্তা করছে ওই দোকানদার। আমাদের সর্বোচ্চ দাবি থাকবে ওই এলাকায় কোনো রিক্সা চলাচল করতে পারবো না, ওই এলাকার সবগুলো দোকান একদম ক্লোজ ডাউন করে দিতে হবে। কলেজ খোলার পরে পরিস্থিতি স্বাভাবিক হবে, এই দিন পরিবর্তন হবে, কিন্তু যারা এই গাদ্দারি করছে জাতির সাথে, যারা এই গাদ্দারি করছে ওই শিশু বাচ্চাদের সাথে, তাদের কি হবে? তাদেরকে আমরা ওই আশেপাশে আমরা দোকান করতে দিতে চাই না। আমি বিশেষ করে বলবো আমার এই ভিডিও থেকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের আশেপাশে যারা আছো, উত্তরা দিয়াবাড়ির এলাকাতে যারা আছো, তারা কেউ ওই কলেজের আশেপাশে কোনো দোকান পর্যন্ত রাখবা না। দোকানগুলো প্রথমে খোলা ছিল, কিন্তু দোকানগুলো সর্বশেষ বন্ধ করে দেওয়া হয়েছে।
এরপরে উত্তরার আশেপাশে যে হাসপাতালগুলো ছিল, অনেক হাসপাতালের যারা মালিক তাদেরকে স্যালুট, তারা বলছে যে আমাদের এখানে ফ্রি চিকিৎসা, তোমরা নিয়ে আসো তাড়াতাড়ি। এরকম অনেকগুলো হসপিটাল আমরা দেখছি যারা উন্মুক্ত দ্বার খুলে দিচ্ছেন তাদের জন্য, শিক্ষার্থীদের জন্য। এরপরে জানো যে তোমরা আমাদের বাংলাদেশি একটা সিস্টেম সমস্যা এটা। দেখো গত বছরে 24 সালে আমরা ফেনীতে বন্যা দেখছি, ফেনীতে আমরা আমাদের সর্বোচ্চ ত্রাণ সংগ্রহ করে সেখানে যাব আমরা, তাদেরই এলাকায় তারা বন্যায় কবলিত, তাদেরকে আমরা উদ্ধার করব, তাদেরকে আমরা খাবার বিতরণ করব যেন তারা খেতে পারে, তাদের উপকার করতে যাচ্ছি। কিন্তু তারা আমাদের থেকে নৌকা ভাড়া চাচ্ছে, আমরা গ্রামগঞ্জে পৌঁছায় দেবো খানাগুলো, তারা আমাদের থেকে নৌকা ভাড়া চাচ্ছে 10,000 টাকা, 20,000 টাকা। কেন ভাই? আমরা তো তোমাদের জন্যই গেছি সেখানে, সেখানে তোমাদের খাবার বিতরণের জন্য গেছি, আর তোমরা আমাদেরকে 10,000 টাকা 20,000 টাকা চাচ্ছ। কোন সমাজে বসবাস করতেছি আমরা? দেখো একবার চিন্তা করো, তোমার নিজের বিবেককে খাটাও। পৃথিবীর কাছে সবচেয়ে বড় আদালত হচ্ছে মানুষের বিবেক। এই বিবেক নাই আমাদের ভিতরে, কোনো রিক্সাওয়ালার ভিতরে বিবেকটা নাই। কালকে কোনো একজন রিক্সাওয়ালা বিবেকের পরিচয় দিতে পারে নাই, কিন্তু হ্যাঁ বহু রিক্সাওয়ালা আছে যারা বিবেকের পরিচয় দিয়েছেন। আমরা সীতাকুণ্ডে দেখছি, এরকম অনেক দেখছি। আমার আর কিছু বলার নেই। আজকে সারাদিনের কার্যক্রম বন্ধ রাখছি এবং সর্বশেষ এই মুহূর্তে আইসা ঢাকার পরিস্থিতি দেখলাম এবং তোমাদেরকে একটু সতর্ক করে দিলাম, তোমাদেরকে জানিয়ে দিলাম বিষয়টা যে আমরা এখনো অমানুষ রয়ে গেছি, এখন পর্যন্ত আমরা প্রকৃতপক্ষে মানুষ হতে পারিনি। এই দিনগুলো পরিবর্তন হবে, কিন্তু ওই মানুষদের কথাগুলো, মানুষদের ব্যবহারগুলো আমাদের মনে থাকবে। আর সর্বদা আমি বলবো সবাই দোয়া করো। এই মুহূর্তে আমাদের দোয়া করা ছাড়া আর কিছুই নেই। প্রচুর পরিমাণ ব্লাড দেওয়ার মানুষ আছে আমাদের সেখানে, দেখছি আমরা। যারা অসুস্থ অবস্থায় এখন পর্যন্ত আছে তারা যেন অতি দ্রুত সুস্থ হয়ে যায়, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ করে দেখ এবং তাদের মায়ের কোলে সুস্থভাবে ফিরিয়ে দেখ। আর সর্বদা একটা দাবি তোমরা তুলবা, আমার আবেদন থাকবে তোমাদের কাছে, রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ চিকিৎসা করে তাদেরকে সুস্থ করার ব্যবস্থা করা হোক। সর্বোচ্চ চিকিৎসা করতে হবে তাদেরকে, তাদেরকে সিঙ্গাপুর নেওয়া হোক যদি সিঙ্গাপুর নেওয়ার প্রয়োজন হয়, তাদেরকে চীন নেওয়ার প্রয়োজন হলে তাদেরকে চীন নিতে হবে। সর্বোচ্চ চিকিৎসা সেবা দিয়ে তাদেরকে সুস্থ করে বাসায় ফিরিয়ে দিতে হবে, এটা আমাদের সকলের দাবি। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।